আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কারিগরি বোর্ড থেকে অর্থাৎ টেকনিক্যাল বোর্ড থেকে তোমরা যারা এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সকলের ফলাফল কিভাবে দেখবে এবং নিজের ব্যক্তিগত ফলাফল কিভাবে দেখবে সে বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি তোমার বন্ধুবান্ধবের এবং স্কুলের সকলের রেজাল্ট দেখে নিতে পারবে। একই সাথে তুমি দেখতে পারবে তুমি কোন বিষয়ে কত নম্বর পেয়েছো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কেননা এসএসসি পরবর্তীতে তোমাদের কি করণীয় সে বিষয়ে বিস্তারিত আমরা ভিডিও নিয়ে আসব আমাদের এই চ্যানেলে। আমরা এখন একটি রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটে তোমরা কিভাবে প্রবেশ করবে সেটা আমি এই ভিডিওতে বলে দিব। তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে তোমাদেরকে প্রথমেই একটি পরীক্ষার নাম নির্বাচন করতে হবে। আমরা এখান থেকে এসএসসি দাখিল সমমান এটা সিলেক্ট করে দিলাম। এখন আমরা যেটা দেখব এটা কিন্তু দু হাজার তেইশ সালে তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু তোমরা যখন রেজাল্ট দেখবে এখানে দু হাজার চব্বিশটি সিলেক্ট করে দিবে। এখান থেকে বোর্ডের নামটা সিলেক্ট করে দিতে হবে কারিগরি। কারিগরি সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ফলাফলের ধরন, অর্থাৎ প্রথমেই আমি দেখাবো তোমরা কিভাবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সকলের ফলাফল ডাউনলোড করতে পারো। এখান থেকে প্রতিষ্ঠানের ফলাফল এটি সিলেক্ট করে দিবে। করার পরে এখানে দেখো ইআইআইএন নাম্বার ইংরেজিতে লিখতে বলেছে। এখন তুমি যদি তোমার শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বার না জানো সেক্ষেত্রে এখান থেকে লিস্ট যে বাটনটি আছে এখানে ক্লিক করে দিবে। এটা এখানে ক্লিক করে দেওয়ার পরে ডান পাশে যে সার্চ বাটন রয়েছে এখানে তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে দিবে। আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে দিলাম। এখান থেকে আমি প্রথমে যে নাম্বারটি রয়েছে সেটাই হলো ইআইআইএন নাম্বার, সেটা কপি করে নিলাম। এরপর আমরা পুনরায় আগের ট্যাবে ফিরে আসলাম। এখানে একটি কথা বলি, তোমরা যদি এইভাবে রেজাল্ট দেখতে চাও তাহলে তোমাদের মোবাইলের ব্রাউজার থেকে অবশ্যই ডেস্কটপ মোডটি অন করে নিতে হবে। এখানে ইআইআইএন নাম্বারটি পেস্ট করে দিলাম। এরপর এখানে ছবিতে যেটি লেখা আছে সেটি আমাদের এখানে লিখতে হবে টু থ্রি থ্রি ফাইভ লিখে ফলাফল দেখুন বাটনে ক্লিক করলাম। দেখুন এখানে দেখাচ্ছে ফলাফলটি। এখান থেকে যদি আমরা ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে কতজন কি রেজাল্ট করেছে, কতজন কত পয়েন্ট পেয়েছে, তার রোল নম্বর এবং রোল নম্বরের পাশে পয়েন্ট। তো এভাবেই শিক্ষা প্রতিষ্ঠানের সকলের রেজাল্ট কিন্তু দেখা যাবে। এখান থেকে আমি যদি আবার সার্চ এগেইন বাটনে ক্লিক করি, এখান থেকে সব কিছু সিলেক্ট করলাম, বোর্ডের নাম কারিগরি। এখন আমি দেখাবো যে কিভাবে তোমাদের একক রেজাল্ট দেখতে হয়। আমার কাছে যেহেতু কারিগরি বোর্ডের কারো রোল এবং রেজিস্ট্রেশন নম্বর নেই, সেক্ষেত্রে আমি অন্য একটি বোর্ডের দিয়ে দেখাচ্ছি তোমাদের। এখান থেকে আমরা একক বিস্তারিত ফলাফল এখানে সিলেক্ট করলাম। এই বিস্তারিত ফলাফল মানে তুমি কত নাম্বার পেয়েছো সেটিও এখানে দেখা যাবে। এখান থেকে তোমার রোল নম্বরটি লিখে দিতে হবে।
রোল নম্বরটি লিখে দেওয়ার পরে এখান থেকে তোমার রেজিস্ট্রেশন নম্বরটি লিখতে হবে। এরপর এখানে তোমার এই ওখানে এখানে যেটি লেখা আছে সেটি এখানে টাইপ করতে হবে। যদি বুঝতে না পারো তাহলে পুনরায় লোড করুন এই বাটনে ক্লিক করবে, দিয়ে আবার লিখবে সিক্স নাইন ফাইভ থ্রি। এরপর ফলাফল দেখুন বাটনে ক্লিক করবে। এটি পুরনো রেজাল্ট হওয়ার কারণে কিন্তু এখানে মার্কসগুলো দেখা যাচ্ছে না। তোমরা যারা নতুন রেজাল্ট দেখবে তারা কিন্তু অবশ্যই এখানে মার্কসগুলো দেখতে পারবে।